চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। দু চারটে দিন এতটাই বিজি ছিলাম যে তোমাদের সাথে কোনো ভিডিও তো শেয়ার করতে পারিনি। তো আজকে না হয় একটুখানি সবাইকে শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি জানিয়ে দিলাম। এবছরের দোল পূর্ণিমা তোমাদের সকলের কীরকম কেটেছে আমাকে একটুখানি কমেন্ট সেকশানে জানিয়ে দিও, আর আমার কেমন কেটেছে সেটা তো এক্ষুনি দেখাবো। হোলির দিন সকালবেলা ঘড়ির কাঁটায় সময় তখন সবেমাত্র 5:30। তো আমরা ঘরের কাজকর্ম সমস্ত কমপ্লিট করে রেখে এবার একটুখানি সবাই মিলে বেরোচ্ছি। সোনুবাবুরা চারজন তো আগেই ঢুকে গেছে গাড়ির ভিতরে, এখন আমি, বাঙ্কু আর বাঙ্কুর বাবা গাড়ির ভিতরে ঢুকছি। আর গাড়িটা আগে স্টার্ট দিক, তারপরে বলবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। গাড়িতে আমাদের খুব একটা বেশি তেল নেই, তো সে কারণে একটা পেট্রোল পাম্পে দাঁড়াতেই হলো। আর সোনুবাবুদের যেমন কাজ আর কি, যখনই গাড়ি দাঁড়াবে বাঙ্কুর বাবা নামবে, তখন ওরা একটানা চিৎকার করবে। 5:30টায় বাড়ি থেকে বেরোলাম, তো এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি তেল নেওয়ার জন্য। তো যাচ্ছি guwahati airport-এ। তো 2.5-3 ঘন্টা টাইম তো লাগেই জেনারেলি। তো আজকে হোলির দিন আর রাস্তা খালি থাকবে সেই কারণে তো আশা করছি 2.5 ঘন্টায় ঠিকঠাক একদম পৌঁছে যাব। আসলে আজকে নানু আসবে hyderabad থেকে, এই হোলি উপলক্ষে আর কি পরপর দুদিন ছুটি ম্যানেজ করতে পেরেছে। তো ওর সাথে হোস্টেলে থাকা বন্ধু বান্ধবেরাও কিন্তু দুদিনের জন্য গেছে তাদের নিজেদের বাড়িতে, তো সেই কারণেই নানু আসতে রাজি হলো। এই দেখো গাড়িতে মাঝের সিটে আমি, আমার ডান দিকে রয়েছে বোবো আর বাঁ দিকে রয়েছে ছোটকু আর সোনু, আর একদম পেছনের সিটে যথারীতি পিকু গিয়ে বসে রয়েছে। তো ওরা চারজনই একটুখানি ক্লান্ত রয়েছে, না আনলেও হতো ওদেরকে, বাড়িতে রেখে এলেও অসুবিধা হতো না।
সোয়া সাতটা বাজে, আমরা গৌহাটি পৌঁছে গেছি। এখন এয়ারপোর্ট যদিও এখন আধ ঘন্টা কি 40 মিনিট মতন দেরি আছে। তো আমরা দাঁড়ালাম একটা দোকানের সামনে, জলখাবার দেখি কি পাওয়া যায়। তো বাঙ্কুর বাবা গেছে জলখাবার আনতে, কিছু না পেলে চা নিয়ে আসবে আর কি। ওয়েদার কিন্তু খুবই খারাপ, মানে মাঝখানে মানে বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। সোনু চুপ করে যা, চুপ করে যা। বৃষ্টি পড়া এখন শুরু করে দিয়েছে। মাঝখানে এমন মানে ওয়েদারের মধ্যে দিয়ে পাস করলাম, মনে হচ্ছিল চেরাপুঞ্জির মধ্যে দিয়ে যাচ্ছি যেন, একদম মেঘ কুয়াশা ভর্তি। তো জানি না আজকে এরকম ওয়েদার কেন হয়ে গেছে হঠাৎ করে। ওয়েদার রিপোর্টে ছিল অবশ্যই, এতটা বুঝতে পারিনি। সব জায়গায় বেরোনোর সময় এত তাড়াহুড়ো করি আমরা, মানে জলদি জলদি পৌঁছতে হবে, করতে করতে কত আগে যে পৌঁছে গেলাম। আজকে একদম রাস্তা একদম খালি, তো প্রায় 2 ঘন্টা আমাদের এখন ওয়েট করতে হবে, তবে আর কি নানু আসবে। তো কি আর করা যাবে, আগের দোকানে তো জলখাবার পাইনি, সেখানে দাঁড়িয়েছিলাম, বলেছিল যে আধ ঘন্টা 1 ঘন্টা দাঁড়ান, তারপরে লুচি তরকারি ভেজে দেবো। তো আমরা আর ওয়েট করিনি, চলেই এলাম আর একটুখানি এগিয়ে। তো এখন এয়ারপোর্ট আর 2 কিলোমিটার দেখালো ওই মাইলস্টোনে। তো এখানেই রাস্তার পাশে দেখলাম যে লুচি তরকারি ভাজছে, তো সেটাই খাবো এখন। গরম গরম লুচি আর ঘুগনি তরকারি আর কি চলে এসেছে হাতের সামনে। তো সোনু বাবাদের মাঝখান থেকে এইভাবে খাওয়া দাওয়া করা যে কি ঝামেলা সেটা আমি জানি। ওই যে দেখো রাস্তার ধারে দুটো তিনটে দোকান আছে না, ছাতার তলায় বসেছে, ওখানেই এগুলো ভাজা হচ্ছে আর কি।
6 প্লেট কচুরি,
আচ্ছা,
4টে ডিম শুদ্ধ, একটা ছোট জলের বোতল, 1 কাপ চা, সব মিলিয়ে হচ্ছে 240 টাকা।
হ্যাঁ,
ডিম সেদ্ধ 10 টাকা করে, কচুরির প্লেট 30 টাকা করে, 4, 6 30-এ
হুম, 180।
37 180, আর চারটে ডিম 220, একটা চা 10, 230, একটা জল 240।
জল কিনলি কেন? জল তো ছিল আমাদের।
14 থেকে 16ই মার্চ
আসবে?
লেখা আছে তো 14 to 16 March.
তুই এখান থেকে দেখতে পাচ্ছিস কি লেখা আছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, অমিত শাহ নিচে লেখা আছে দেখ, 14 to 16 March 2025।
আমি তো
হলুদগুলো তো দেখ, হলুদগুলো দেখতে পাবি, ভালোগুলো দেখ, ভালোগুলো তো দেখতে পাবি।
আসলে 14 থেকে 16ই মার্চ বোধহয় অমিত শাহ থাকবেন গৌহাটিতে, তো সেই সবই পোস্টার পড়েছে অনেকগুলো। টুকটাক সাজানো হয়েছে সিটিকে, তো মেনলি হচ্ছে এয়ারপোর্টের সামনের যে রাস্তাটা ওইখানটাই আর কি সাজানো গোছানোটা বেশি হয়েছে। তো যাই হোক, আমরা এয়ারপোর্টে কিন্তু পৌঁছে গেছি। আর যেটা নতুন লাগছে সেটা হচ্ছে এয়ারপোর্টে ঢুকতে বেরোতে এখন ফাস্ট্যাগ লাগছে। ক্রিসমাসের সময় যখন নানু এসেছিল তখনও তো গুয়াহাটি এয়ারপোর্টে এসেছিলাম, তখন কিন্তু এই সিস্টেমগুলো চালু হয়নি। পুরো এয়ারপোর্টকেই আর কি নতুন করে সাজানো হচ্ছে এখন।
যখন নবতলম তখন তখন পুরো অন্যরকম হয়ে গেছে দেখ না এখন এটা।
হ্যাঁ, ওই সেটাই তো দেখছি অন্যরকম।
হ্যাঁ,
I love Guwahati.
यहाँ पे पार्किंग करे বাংলা বুঝে না নাকি? এইখানে করতে পারবে হয়তো, ওখানেই আলাদা ইয়ে করতে হবে।
নানু আসতে এখনও কিছুটা সময় তো দেরি রয়েছে, তো বাঙ্কুর বাবা গাড়িটাকে পার্কিংয়ে রেখে দিল। তো 1 ঘন্টার জন্যই গাড়ি রাখো এখানে কি 2 ঘন্টার জন্যই, মানে গাড়ি রাখলেই আর কি চার্জ হচ্ছে 200 টাকা। মিনিমাম অ্যামাউন্ট বলছে ওরা এটাকে, কিন্তু আমাদের তো যথেষ্টই মানে ম্যাক্সিমাম অ্যামাউন্ট মনে হলো এটাকে। তো বাঙ্কু আর বাঙ্কুর বাবা গাড়ির বাইরেটা একটু পরিষ্কার করে নিচ্ছে, কারণ শিলং থেকে যখন স্টার্ট করেছিলাম গাড়ি অলরেডি ধুলো ধুলো ছিল আর কি। বসন্তকালে যেমন শুকনো পাতাও ওড়ে, ধুলোও কিন্তু যথেষ্ট পরিমাণ ওড়ে। তো এখন মাঝপথে এমন এমন জায়গা দিয়ে আমরা মানে পাস করেছি যেখানে হালকা হালকা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির চোটে ওই ধুলোগুলোই কাদায় রূপান্তরিত হয়ে গেছে আর কি। তো সেগুলোই একটুখানি না মুছে দিলে দেখতে খারাপ লাগছে বাইরে থেকে। ও পিকু, পিকু কই? পিকু চুপ করে বসে আছে। ও মাম্মা, সোনা সোনাটা।
বাঙ্কু এখন গাড়িতেই বসে আছে সোনুবাবুদের সাথে নিয়ে। তো আমি আর বাঙ্কুর বাবা একটুখানি এই পাশটাতেই একটা ছোটোখাটো দোকান রয়েছে, তো চা খেতে ইচ্ছে করছে, তো চায়ের খোঁজেই যাচ্ছি সেখানে। চা তো অর্ডার দেওয়াই হলো, তার সাথে দুটো বার্গার দুটো স্যান্ডউইচ এরকম অর্ডার দেওয়া হলো, মানে একটা ভেজ একটা নন ভেজ। তো নন ভেজটা বাঙ্কু খাবে আর ভেজটা হচ্ছে নানুর জন্য। ক্রিম দেওয়া 4 পিস কেকও নেওয়া হয়েছিল। এই যে দেখো চা এসে গেছে আমার হাতের উপরে। এরপরে বাঙ্কুর বাবা চলে গেল গাড়িতে, সে একটুখানি বসুক সোনুবাবুদের নিয়ে, আর বাঙ্কুকে নিয়ে আমি একটুখানি এলাম এদিকটায়। মানে এখানটা একটা ছোট্ট একটা পার্ক মতন আছে, বেশ সুন্দর কিন্তু। তো প্রতিবারই যখন এয়ারপোর্টে আসি ভাবি যে এই পার্কটা একটুখানি মানে ঘুরে হেঁটে ঘুরে দেখবো আর কি, তো হয় না কোনো বাড়ি। এবারে হাতে যখন সময় আছে তাই জন্য এলাম। এই জায়গাটা টোটালি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার একদম আন্ডারে। তো বাইরের লোকজনকে ভিতরটায় তো ঢুকতে দেওয়া হয় না, তবে ভিতরটায় তো ঢুকবোও না আমরা, কারণ বাইরে থেকেই সব যখন দেখা যাচ্ছে ভিতরে আর ঢোকার কি দরকার।
এই জায়গাটা খুব উপরে।
দেখো বাঁশবাগানে হাতি, ছোট্ট একটা পার্ক এয়ারপোর্টের মধ্যেই, মানে সমস্তই আর্টিফিশিয়াল আর কি, তাও ভালো লাগছে। আজকের ওয়েদার কিন্তু বড়ই খারাপ, মানে দোল পূর্ণিমা যে বলে, আজকে পূর্ণিমা না অমাবস্যা বোঝা যাচ্ছে না, আকাশের মুখ ভার একদম অন্ধকার মেঘলা হয়ে রয়েছে পুরো। সোনুবাবুদের সকলকে একটু করে জল খাইয়ে দিলাম, মানে এতই জল তেষ্টা বোধহয় পেয়েছিল, এক বাটি করে জল এক একজন খেলো। তো টুকটাক এইসব ঘোরাঘুরিতে বেশ কিছুটা সময় কিন্তু আমাদের কেটে গেছে। নানু আসার সময় প্রায় হয়েই এলো।
যাবি গেটের সামনে?
যাবো? কি বলছে?
9:23,
9:23-তে আসবে?
9:15 হয়ে গেছে, 8 মিনিট বাকি আছে। আর আর্লি লিখছে,
এরকম হয় নাকি?
25 মিনিটস আর্লি লিখছে তো।
দেখছি, দাঁড়া দাঁড়া, যাচ্ছি যাচ্ছি, চল যাচ্ছি।
9:23-তে চলে আসবে, 8 মিনিটের মধ্যে নামবে এক্ষুনি। 16 হয়ে গেছে অলরেডি।
এই যে আমরা দুজনে এক্সিট গেটের বাইরেটায় দাঁড়িয়ে আছি। তো নানুর ফ্লাইট অলরেডি ল্যান্ড করে গেছে, তো লাগেজ কালেক্ট করে বেরোবে আর কি। কি সুন্দর কত রকমের পাতাবাহার গাছ দিয়ে সাজানো guwahati এয়ারপোর্টটা। আগেও বেশ সুন্দর ছিল, এখন তো মানে আরও বেশি সুন্দর করে সাজাচ্ছে আর কি, ঢেলে সাজানো যাকে বলে সেটাই এখন হচ্ছে। বোধহয় সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে ওদের কিছু একটা মানে টার্গেট রয়েছে।
ফুল এক মুখ দাঁড়িয়ে দেখ না আশেপাশে থেকে। প্যাকেটটা আবার কি কিনেছে রে? এটা দেখলে আমি আটকে উঠি আর কি।
খাবার দাবার কিনে, খাবার কিনেছে নাকি নানু? এই যে এসে গেছে। কি সব খাবার দাবার কিনে নিয়ে এসছে আমাদের জন্য, আর এই ব্যাগ ভরে নিয়ে এসছে ওর বেশ কিছু জামা কাপড়। তো দুদিনে আমি সেগুলোকে কেচে ইস্ত্রি করে তারপর আবার ওর সঙ্গেই পাঠিয়ে দেবো।
হোস্টেলে থাকলে যেটা হয় আর কি, কোনো দিন খাবার পছন্দ হয়, কোনো দিন খাবার পছন্দ মতন হয় না, তো সেদিনগুলো বোধহয় খায়ও না ঠিক করে। তার উপর পড়াশোনার চাপ তো রয়েছেই। তো ওকে দেখলে প্রথমেই আমরা যে কথাটা বললাম এবারও, সেটা হচ্ছে যে জোরে হাওয়া দিলে তুই কিন্তু এবারে উড়ে যাবি। সত্যি এত রোগা হয়ে গেছে কি আর বলি। সামনেই তো গাড়িতে সোনু বাবুরা রয়েছে, তো ওদের রিয়াকশানটা দেখা যাক একটু। দেখছি দেখছি দেখি, দাঁড়া এক্সপ্রেশনগুলো দেখি।
আমার ফোনটা ধর তো, ফোনটা ধর, ফোনটা ধর।
বোবো চেষ্টা করছে সামনে দিয়ে বেরিয়ে আসার,
চাবিটা দে বাঙ্কু, এটা পিছনটা খুলে ঢুকিয়ে দি ব্যাগটাকে।
ও পারলে বেরিয়ে আসবে।
পিছনে পাঠাও সবাই, থেকে পিছনে পাঠাও।
আমি গিয়ে বসলে হয়ে চলে যাবে। আয় পিছনে চলে, শোনো শোনো, আসো পিছনে আসো, পিছনে আসো একটু। তো এখন আমরা সবাই মিলে শিলংয়ের বাড়ির দিকে রওনা দিই। তো এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।